সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
দর্শক, তো রাজশাহীর কেমিক্যাল মুক্ত আম নিয়ে আমরা হাজির হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ ভাই।
প্রতি বছর ন্যায় এবারও আমরা আপনাদের কেমিক্যাল মুক্ত আম খাওয়াবো। সেই সুবাদে এই যে দেখতে পাচ্ছেন আমরা বাগানে আজকে আপনাদের জন্য দেখাতে আসছি আমাদের আমের সাইজগুলো। দেখুন আমের সাইজ কি সুন্দর, অসাধারণ সাইজ। তো আমাদের আম আগামী একুশ তারিখ থেকে ডেলিভারি শুরু হবে। আপনারা যারা রাজশাহীর গোপালভোগ আম নিতে ইচ্ছুক তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করুন। তো আমাদের আম একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন সুন্দর সাইজ। এই যে একটা পাকা নামাইলাম একটু আগে, যে বোটাতে আঠা আছে, আপনাদের একটু কেটে দেখাই আমটা।
আমি তো ওদের কান পাড়া যেতাম তো তাই।
হাত দেখেন।
দাঁতপুর কাটতে যাবো।
দেখতে পাচ্ছেন অসাধারণ আম। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে।
ঠিক আছে, কথা বল। আমি খাই শেষ সাত করি।
ধন্যবাদ।